নমস্কার। পরিবর্তনের পথে ভারত ধীরে ধীরে নিজের কদম বাড়াচ্ছে। দীর্ঘ এক দশক ধরে যা কখনো ঘটেনি তা আজ সত্যি হয়ে ধরা দিচ্ছে। শিক্ষার উন্নতি এবং যুব সমাজের জাগরণের ফলে সবই সম্ভব। Q S World University Ranking twenty twenty সিক্সে ভারত একটি মাইল ফলক স্থাপন করেছে। এই বছর ভারতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে চুয়ান্নটি ভারতীয় বিশ্ববিদ্যালয় এই র্যাঙ্কিংয়ে স্থান পেয়েছে। এছাড়াও দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ গত বছর, ছেচল্লিশটি প্রতিষ্ঠান এখানে স্থান পেয়েছিল ভারতের এবং দু হাজার চোদ্দ সালে তার মান ছিল মাত্র এগারোটি। এই র্যাঙ্কিংয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের একশো বিরানব্বইটি প্রতিষ্ঠান রয়েছে এবং যুক্তরাজ্যের রয়েছে নব্বইটি আর চীনের রয়েছে বাহাত্তরটি প্রতিষ্ঠান সহ ভারত চুয়ান্নটি প্রতিষ্ঠান নিয়ে এবার চতুর্থ স্থানে প্রতিনিধিত্ব করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই র্যাঙ্কিং নিয়ে বৃহস্পতিবার তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে Q S World University twenty twenty six ranking আমাদের শিক্ষা খাতের জন্য খুবই ভালো খবর এনেছে। আমাদের সরকার ভারতের যুব সমাজের সুবিধার্থে গবেষণা এবং উদ্ভাবন প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রসাদ এ বিষয়ে বলেন যে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং এ যে পাঁচ গুণ লাভ হয়েছে তা গত দশকে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী মোদী দ্বারা গৃহীত রূপান্তরমূলক শিক্ষা সংস্কারেরই প্রমাণ। দু হাজার কুড়ি সাল থেকে শুধুমাত্র শিক্ষাগত ভূদৃশ্যই পরিবর্তন হচ্ছে না, বরং শিক্ষাক্ষেত্রে বিপ্লব ঘটেছে। এটি অত্যন্ত গর্বের বিষয় যে জি টোয়েন্টিতে সামিল হওয়া দেশগুলির মধ্যে ভারতের শিক্ষা ব্যবস্থা দ্রুত বর্ধনশীল এবং ভারত সর্বকালের সেরা র্যাঙ্কিংয়ে চতুর্থ স্থানে উঠে এসেছে। ভারতের শিক্ষা প্রতিষ্ঠান আইআইটি দিল্লি একশো তেইশতম র্যাঙ্কিংয়ে উঠে এসেছে, যা সর্বকালের ভারতের সেরা র্যাঙ্কিং, এবং আইআইটি বোম্বে একশো উনত্রিশতম র্যাঙ্কিং এ রয়েছে আর আইআইটি মাদ্রাস রয়েছে একশো আশিতম র্যাঙ্কিং এ। এই মাদ্রাস আইআইটি মাদ্রাস এই প্রথমবার দুশো র্যাঙ্কিং এর মধ্যে উঠে এসেছে।